বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষাণ কৃষাণী ও নতুন পুরাতন উদ্যোক্তা ভাই বোন ও বন্ধুরা, আপনাদের কাছে আজকে আমি নিয়ে এসেছি কৃষি কথোপকথনের পক্ষ থেকে কৃষি বিষয়ক কিছু অজানা তথ্য। এই তো শীতকাল প্রায় চলে এসেছে, অনেকেই অনেক কৃষি করেছেন যেগুলো ইতিমধ্যে সংগ্রহ করবেন। আবার অনেকে আছেন এখনও কোনো চাষ করেন নাই, তারা নতুন করে চাষ করতে চান। তো যারা চাষ করতে চাচ্ছেন, অনেকেই আছেন নতুন, যারা ঠিকমতো কৃষি করতে পারেন না বা বুঝেন না কি করতে হবে, কখন করতে হবে, সেক্ষেত্রে আপনাদের কোনো অভিজ্ঞতা নেই, কোনো জানা নেই। তো সেই সূত্রে আজকে কৃষি কথোপকথনের পক্ষ থেকে আমি কিছু তথ্য আপনাদেরকে দিব। তো অনেকে অনেক ধরনের ফসল চাষ করবেন, এর মধ্যে আজকে একটা ভিডিওতে সবগুলো বলা সম্ভব না। আমি এখন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে কথা বলছি। যেমন ধরেন স্কোয়াশ, এই সবজিটার সাথে সকল শ্রেণীর মানুষ সবাই সম্পূর্ণ এখনো পরিচিত হন নাই। এটা এমনই একটা সবজি, এই সবজিটা প্রায় বারো মাসই চাষ করা যায়। এর মধ্যে শীতকালটা উত্তম। শীতকালে যারা চাষ করতে চান বা এখনও করেন নাই, তারা এটার সম্বন্ধে কিছু কথা মনোযোগ সহকারে যদি একটু শোনেন তাহলে আমি বলবো আপনাদের উপকারে আসবে। এই স্কোয়াশ গাছ এটা এমনই একটা সবজি যার মধ্যে অনেক একাধিক ভিটামিন রয়েছে এবং বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর একটা সবজি, এবং এটা খুবই লাভবান একটা সবজি। অল্প দিনে এটা সংগ্রহ করা যায়। এটা আপনি যখন জমিতে রোপণ করবেন, এই গাছটা রোপণ করার পর, বীজ রোপণ করার পর যখন গাছ হবে, এই গাছ বিশ থেকে বাইশ দিন, সর্বোচ্চ পঁচিশ দিন এর মধ্যে ফুল দেখা দিবে। অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে আপনি এই সবজিটা গাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই সবজিটা যারা না চিনেন তাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, বা ভিডিওতে আমাদের ছবি দেওয়া দেওয়া হবে। সেটা হচ্ছে শশার মতো একটু লম্বা হবে, শশার চেয়ে একটু বেশি লম্বা হয়, শশার চেয়ে একটু মোটা হয়। অনেকে বলে থাকেন চায়না মিষ্টি কুমড়া, আসলে বিষয়টা এরকম না, এটার নাম হচ্ছে স্কোয়াশ। এটা খুবই অল্প দিনের সংগ্রহ করা যায়, অল্প দিনে এটা ফসলটা হাতে নেওয়া যায়। এটা খুব লাভজনক একটা ফসল এবং সবজি। তো এটা যারা চাষ করবেন, সর্বপ্রথম আপনাদের প্রয়োজন এমন একটি জমি যে জমিতে কখনো অতিরিক্ত পানি না জমে থাকে এবং পানি নিষ্কাশনের জন্য সুন্দর একটি ব্যবস্থা থাকে। বিশেষ করে যে কোনো সবজি বা যে কোনো ফসলের জন্য এরকম জমি প্রয়োজন। আপনার যেই যে কোনো চাষি করেন না কেন এরকম জমি নির্বাচন করবেন। তারপরে দেখতে হবে জমিটাকে কীভাবে উর্বর করা যায়। জমিটাকে উর্বর করার জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে প্রথমে জমিটাকে চাষ করতে হবে। চাষ করার পর এই জমিতে আপনারা দিতে হবে কয়েক প্রকার সার। যেমন এক বিঘা জমির জন্য এখানে আপনারা দিবেন দশ কেজি ডিএপি সার এবং আট কেজি ইউরিয়া সার, পাঁচ কেজি এমওপি সার, পাঁচ কেজি জিপসাম, এক কেজি জিঙ্ক সালফেট, এক কেজি ম্যাগনেসিয়াম সালফেট এবং প্রায় দুই হাজার কেজি গোবর সার। এই সারের মিশ্রণগুলো দিয়ে আপনারা প্রথম দুইটা চাষ করার পরে জমিতে এই সারের মিশ্রণগুলো ছিটিয়ে দিতে হবে। সর্বপ্রথমে গোবর ছিটিয়ে দিতে হবে। এরপরে যদি থাকে আপনাদের সংগ্রহে, সেটা হচ্ছে খামারি যে মুরগিগুলো আছে, এই মুরগির যে তুষ লিটার, এটা আপনি দিতে পারেন। প্রতি বিঘাতে আপনি পাঁচশো কেজি দিতে পারেন যদি থাকে। না থাকলে এটা স্কিপ করতে পারেন, এটা না, না থাকলে কোনো অসুবিধা হবে না। তারপরে এই গোবর এবং লিটারের স্তরটা দেওয়ার পরে আপনারা দিতে হবে এই জমির উপরে এই সারের স্তরগুলো সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর এই জমিটাকে আবার কমপক্ষে আরও দুইটা চাষ দিতে হবে। যারা অল্প আকারে করতে চান এরা হয়তো বা কোদালের সাহায্যে কাজ করবেন, আপনারা কোদাল দিয়ে মাটি কেটে একই পদ্ধতিতে করতে পারেন। যদি আপনারা এই একই জমিতে একাধিকবার ফসল করতে চান তাহলে এখানে আপনাদের প্রত্যেক জমির প্রত্যেকটা অংশে একটা বেড তৈরি করতে হবে। স্কোয়াশ এবং টমেটো ক্ষেতের ক্ষেত্রে এই বেডটা হবে তিন ফুট চওড়া, দুই ফুট গ্যাপ। এই গ্যাপের যে জায়গাটুকু, এটুকু একটা ড্রেনেজ সিস্টেমের মতো হবে। এই ড্রেনের মধ্যে সবসময় পানি থাকবে, অথবা এই ড্রেনটা পানি শূন্য থাকবে, কিন্তু একটা ড্রেন থাকবে। আর এরকমভাবে আপনারা এক বিঘা জমিতে যতগুলো বেড তৈরি করা সম্ভব ততগুলো বেড তৈরি করে নেবেন।